একটি বিষয় লক্ষ্য করুন, পশ্চিম দিকে কিবলার দিকে কাবার দিকে থুতু ফেলা যাবে না। আবু দাউদ শরীফে তিন হাজার আটশত চব্বিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পশ্চিম দিকে কিবলার দিকে কাবার দিকে থুতু ফেলে, কিয়ামতের দিন ওই থুতু ওই ব্যক্তির দুই চোখের মধ্যখানে কপালে নিক্ষিপ্ত করে দেওয়া হবে, ফেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। থুতু নিয়ে কিয়ামতের দিন ওই ব্যক্তি হাজির হবে। এজন্য পশ্চিম দিকে কিবলার দিকে কাবার দিকে থুতু ফেলা যাবে না। তাহলে কোন দিকে ফেলবেন? বাম দিকে আর নিচ দিকে থুতু ফেলবেন। পশ্চিম দিকে কিবলার দিকে কাবার দিকে থুতু ফেলা যাবে না, পেশাব পায়খানা করা যাবে না। কিবলার দিকে মুখ করে পেশাব করা যাবে না, কিবলার দিকে পিঠ করে পেশাব পায়খানা করা যাবে না। এখন যদি আমরা পেছনের জিন্দেগিতে এরকম কাজ করে থাকি, কিবলার দিকে মুখ করে পেশাব করে থাকি, করেছি, অথবা কিবলার দিকে পিঠ করে পেশাব করেছি, পশ্চিম দিকে কিবলার দিকে থুতু ফেলে দিয়েছি, তাহলে আল্লাহ তাআলার নিকটে তওবা করি আর ওয়াদা করি, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো, জীবিত থাকবো, কোনোদিন আর পশ্চিম দিকে কিবলার দিকে কাবার দিকে থুতু ফেলবো না। আল্লাহ তাআলার নিকটে তওবা করে ওয়াদা করি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক।